যেখানে বাঘের ভয় সেখানেই যেন সন্ধে হয়। তৃণমূলের কফিনে শেষ পেরেক পুঁতে বড় ঘোষণা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের। চলতি মাসেই বঙ্গ সফরে আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এবার নিজেই দিন জানিয়ে দিলেন তিনি। আগামী চোদ্দ এবং পনেরো তারিখ দুই দিনের বঙ্গ সফরে তিনি কলকাতায় আসছেন। প্রাথমিকভাবে সেই কথা বঙ্গ বিজেপির তরফে মৌখিকভাবে ইঙ্গিত দেওয়া হয়েছে, তবে এই বিষয়ে এখনও সরকারিভাবে কোনো বার্তা পাওয়া যায়নি বলে খবর। এর আগে মার্চ মাসে তার বাংলায় আসার কথা ছিল, কিন্তু শেষ পর্যন্ত তার সেই সফর স্থগিত হয়ে যায়। আগামী চোদ্দ তারিখ বাংলা নববর্ষ, সেই দিনই তিনি বাংলায় আসছেন। সুপ্রিম কোর্টের নির্দেশে এসএসসিতে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক এবং অশিক্ষক কর্মীর চাকরি গিয়েছে। এছাড়াও রামনবমী পালন নিয়েও জোর প্রচার চালানো হচ্ছে বঙ্গ বিজেপির নেতৃত্বের তরফ থেকে। এছাড়াও বাংলায় হিন্দুত্ববাদের জোরালো প্রচার চালাচ্ছেন suvendu Adhikari, সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষেরা। এছাড়াও বঙ্গ বিজেপির পরবর্তী সভাপতি কে হবেন, এতগুলো ইস্যু নিয়ে অমিত শাহ বঙ্গ বিজেপির নেতাদের সঙ্গে বৈঠকের রূপরেখা তৈরি করবেন এবং আগামী দিনের সঠিক পরিকল্পনা ঠিক কী হবে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে সেই নিয়েও নির্দেশ দেওয়া হবে অমিত শাহের তরফ থেকে। আজ শুক্রবার জানা গিয়েছে, চলতি এপ্রিল মাসে অমিত শাহ আসছেন। চোদ্দ তারিখ তিনি কলকাতা বিমানবন্দরে নামবেন। পনেরো তারিখ একাধিক কর্মসূচি থাকবে। বিজেপির সাংগঠনিক বিষয় নিয়ে একাধিক বৈঠক তিনি করবেন। বিজেপির বৈঠকে নেতাদের সঙ্গে আলাদা আলাদা করে বৈঠক করবেন বলে জানিয়েছেন তিনি। পয়লা বৈশাখের দিন অমিত শাহ দক্ষিণেশ্বর মন্দিরে পুজো দিতে পারেন, সেই কথাও শোনা যাচ্ছে। গত ষোলো তারিখ রবিবার বঙ্গ বিজেপির তরফে সল্টলেকে কোর কমিটির বৈঠকে বসেছিল। রাজ্যের দলের ব্যাটন আগামী দিনে কার হাতে থাকবে তাই নিয়ে জোর চর্চা চলছে। দলের পরবর্তী রাজ্য সভাপতি কে হবেন সেই নিয়েও হয়তো সিদ্ধান্ত নিতে পারেন অমিত শাহ।